আমি যদি গত এক বছরের কথা বলি সেই এক বছরে মুক্তিযুদ্ধের লিগেসি একাত্তরের আবেগ এইগুলির ব্যাপারে বিএনপির রাজনীতিতে আমরা অনেকগুলি উপাদান সক্রিয় দেখছিলাম এই উপাদানগুলি কি বিএনপি তার যে অবস্থানগত জায়গা সেটাকে আবার একটা বদলেছে মানে প্রসঙ্গটা হচ্ছে যে বিএনপি নেতা ফজলুর রহমানকে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে এটাতে তিনি তার জবাব যা দিয়েছেন সেই শোকজকে আবার যেভাবে প্রত্যাহার করে করা হয়েছে তা থেকে এইটা মনে হয় যে বিএনপি আসলে বিশেষ করে মুক্তিযুদ্ধ প্রসঙ্গ একাত্তর প্রসঙ্গ বা জামায়াতি ইসলামের সাথে সম্পর্ক প্রসঙ্গ এই প্রসঙ্গগুলির ক্ষেত্রে তার যে অবস্থান সে অবস্থান একটু বদলেছে আমি এটা এই কারণে বলতে চাই যে জনব অ্যাডভোকেট ফজলুর রহমান যে কথাগুলি বলার জন্য শোকজ নোটিশের সম্মুখীন হয়েছেন আপনি কি আমাকে একটা পার্থক্য দেখাতে পারবেন যে এক বছর আগে তিনি এই কথাগুলি কোনটা বলেন নাই মনে আপা জি আপনাকে ধন্যবাদ যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন আমার সহ ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন আমি ভীষণভাবে অনুতপ্ত আমি নিজে ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের প্রশ্নে আমি মুক্তিযুদ্ধ দেখিনি ওইভাবে বাট না হয় তখন হৃদয় রক্তক্ষরণ হয় আমি একজন মুক্তিযোদ্ধা আমি এখানে পড়েছিলাম একজন মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা না একজন রাজাকার চিরস্থায়ী রাজাকার বাট একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধা এবং কখনো সে তার জায়গা চেঞ্জ করতে পারে কিন্তু আমি যে যার কথাটা বললেন আমি তাকে মুক্তিযোদ্ধার জায়গা থেকে আমি দশে দশ দিতে রাজি কিন্তু ওনার একটু কথা কণ্ঠটা একটু জোরে ছিল একটু স্থানকাল পাত্র ওনার বয়স যেটা সেই হিসেবটা ধরলে আমরা অনেকখান থেকে এইখান থেকে ওনাকে এক্সকিউজের জায়গায় একজন মুক্তিযোদ্ধাকে তার মুক্তিযুদ্ধকে ধরে রাখার জন্য আমরা এক্সকিউজ করতে পারি জানি না দল কি কারণে কি জন্য এটা করেছে দল এটা ক্লিয়ার করে নাই আমিও ক্লিয়ার না কিছুক্ষণ আগেই আমরা এটা দেখলাম তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে একজন মুক্তিযোদ্ধাকে যখন তার পাশে তার এ তার বিল্ডিংয়ের চারপাশে যখন বাজে স্লোগান দিয়ে জঘন্যতর স্লোগান দিয়ে যখন তাকে আটকে রাখা হয় এটা এই দেশের জন্য লজ্জাসকর আমি আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে পারি তার জন্য বিচার আছে তার জন্য সে যদি কোনো অন্যায় কাজ করে তার জন্য বিচার আছে আইন আছে আদালত আছে কিন্তু তাকে রাষ্ট্রীয় কোনো জায়গা থেকে বলে না এই মবের শিকার তাকে হতে হবে আমরা পাঁচই আগস্ট পর্যন্ত মবকে মব বলিনি পাঁচই আগস্টে যেটা বৈধ ছিল পাঁচই আগস্টের পরে কিন্তু সেটা বৈধ অবৈধ এখন রেভুলেশন সময় হয় না খালেদ ভাই রেভুলেশন একটা সময় দশ বছর বিশ বছর তিরিশ বছর পরে হয় এবং খুব কম সময়ের জন্য থাকে তো সেই জায়গায় যদি এক বছর পরে ওই রেভুলেশনের ধারা ধরে এবং একটা আপনি দেখেন আপনি যে কথাটা বললেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধে লেগেসি যেটা সেটাকে সরানোর জন্য আপনি খেয়াল করেন কত সুকৌশলে রাজাকার শব্দটাকে এস্টাবলিশ করা হচ্ছে মনে পাই আমি মনে আমি আমি এই কথাগুলি শুনবা আমি শুধু বিএনপির অবস্থানটা বুঝতে চাইছিলাম বিএনপির রহমান এমন কি নতুন কথা বললেন যাকে বিএনপি শোকজ দিতে হইল দুই নম্বর হচ্ছে আপনি কিন্তু আপনি মব জাস্টিসের কথা আপনি বলতেছেন কিন্তু বিএনপির কিন্তু আমি এখানে মাল্টিপল স্ট্যান্ডার্ড দেখি আপনার মনে আছে পনেরো আগস্টে কে বাড়িতে শোক জানাতে যাবে যাবে না বিএনপি থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে ঠেকানো হবে আমি কোনটার পক্ষেই বলছি না আমি বিএনপির অবস্থাটা বুঝতে চাইছি আপা আমি বিএনপি শোনেন বিএনপি একটা এমন একটা দল আমাদের এটা একটা উদারনৈতিক দল মধ্যপন্থা দল না ডান না বাম এই উদারনৈতিক দলে যখন যার অবস্থান ভালো থাকে যে গ্রুপটার সে গ্রুপটা এখানে গেইন করে তো আমি আসলে আমি কিন্তু ফ্র্যাঙ্কলি আপনার সাথে কথা বলছি আপনি আমার যদি খুব পেঁচান আমার মনে হয় কিছু বের করতে পারবেন আমি নিজে থেকেই যা জানি যে যেটুকু বুঝি বলছি আর সেইখানে বিএনপি একটা মুক্তিযোদ্ধার দল বিএনপির মানে প্রথম প্রেসিডেন্ট বিএনপি যিনি জন্ম দিয়েছেন উনি স্বাধীনতার ঘোষক ছিলেন শুধু স্বাধীনতার ঘোষকই ছিলেন না উনি রনাঙ্গনে প্রথম সারিতে যুদ্ধ করেছেন উনি বীরের উপাধি পেয়েছেন সেই সেই তার দলে ম্যাক্সিমাম বিএনপির প্রথম সারির নেতারা মুক্তিযোদ্ধা ছিলেন সেইখানে ফজলুর রহমান সাহেব একজন মুক্তিযোদ্ধা আমি ফজলুর রহমান সাহেবকে কোন ধাঁচে আমি এখনও ওটা পড়ি নাই ওটা বলা হয় নাই যে কেন তাকে তিন মাসের জন্য স্থগিত করা হলো তার জবাব পাওয়ার জন্য কেন করা হলো এটা এখনো আমরা ক্লিয়ার না বাট একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি লজ্জা পেয়েছি এই কারণে যে একজন মুক্তিযোদ্ধা এবং বয়স্ক মুক্তিযোদ্ধা ইভে ওল্ড সিটিজেন এই ওল্ড সিটিজেন একজন মানুষকে অন্ততপক্ষে পক্ষে এই জায়গাটায় সম্মান দেওয়াটা আমি হলে খালেদ ভাই আমার খুব খারাপ লাগছে আমি এর বাইরে আর কিছু বলতে পারছি না ওকে আমি আমি যদি আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু বলতে চাই যে নতুন যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো যারা আসলে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল যাদের বেশিরভাগ মিলে যে নতুন রাজনৈতিক দল গঠন করলো যে এনসিপি সেই এনসিপির নেতা কর্মীদের উদ্দেশ্যে আপনারা যে ভাষা ব্যবহার করতেছেন আমি আপনারা বলতে আপনার দলের লোকজন যে ভাষা ক্রমাগতভাবে ব্যবহার করা হচ্ছে সেইটা কি আপনাদের দলীয় সিদ্ধান্ত নাকি এটা মানসিক একটা অবস্থা বা অবস্থানের একটা প্রকাশ মানে আমি আমি বলতে চাই যে মানে এই কথা কিন্তু আমাদের আমার একদম স্পষ্ট আপনি যদি কাউকে ফকিরনি বলেন আপনি কি আমাকে ফকির নি বললে সম্বোধন করতে চান এখন যদি না চান তাইলে ওদেরকে কেন মানে ওদের আমি যদি অর্থনৈতিক অবস্থানের কথা ধরি অন্য যে কোনো অবস্থানে ধরলে আমি তাদের চেয়ে বেশি ফকির নি মানে এটা একদমই আহ সরল কথা আমার বা পারিবারিক উত্তরাধিকার এগুলি যে কোনো কিছু ধরলে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনের মনের দৈনতাকে ফকন্নি বলতে পারি হ্যাঁ কিন্তু কার কতটা অবস্থান অর্থের অবস্থা আছে অর্থ হিসেবে আমরা সবাই তো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মানুষজন কি আপনি কি আমি আমরা কেউই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই ওই অর্থে বাংলাদেশে বাইশটা পরিবার ছিল আর বাইরে পুরো পরিবার যে যাকে ফখনই বলে যে যাকে গালি দেয় তার নিজের কেই গালি দেওয়া হয় এই ছেলেদের এই এনসিপির ছেলে মেয়েদের আমি অনেক সমালোচনা করি এবং ওরা আমাদের অনেক সমালোচনা করে কিন্তু আমি এটা বলতে পারবো না এই জায়গাটায় আমি সরি এটা বলাটা এই শব্দটা শব্দটা এক্সপান্স হওয়ার মতো শব্দ এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না এবং এটার জন্য আমি আমি আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আপনাকে অনেক ধন্যবাদ মনে পা আমি একটু ডক্টর গালিব আপনার কাছে যেতে চাই যে ডক্টর গালিব আপনি জানেন যে এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন যে পাকিস্তানি উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী জনাব ইসাকদার বাংলাদেশ সফর করেছিলেন সফর করার পরে আমরা সাধারণত দেখি যে পররাষ্ট্রমন্ত্রী লেভেলে যখন সফর করা হয় তখন কি বিষয়ে আলোচনা হবে বা কি বিষয়ে এটা ঠিক করা হবে সেটা মোটামুটিভাবে আগেই এগুলি ঠিকঠাক করা থাকে কিন্তু এবারকার সংবাদ সম্মেলনে মানে যৌথ সংবাদ সম্মেলন আমি যদি নাও বলি পরপর বা স্যামিল্টিনের সংবাদ সম্মেলনে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বলতে হলো যে অবশ্যই দ্বিমত আছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলে গেলেন যে এইসব বিষয়ে আগেই রেজাল্ট করা হয়েছে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে টাকা পয়সার হিসাব গণতাজনক ক্ষমা চাওয়া বিহারীদের ফিরিয়ে নেওয়া বললেন যে এগুলি আগেই ডিজেল হয়েছে উনি বললেন যে না এগুলি হয় নাই আমার মনে হয় যে একাত্তর সালের বা মুক্তিযুদ্ধের পাশাপাশি আপনি অনেক ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন আলোচনা করতেছেন এই বিষয়টার ক্ষেত্রেও আমরা আসলে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে জামাতি ইসলামীর অবস্থানটাও আমরা জামাতি ইসলামী পরিষ্কার করবে কিনা যে এই প্রসঙ্গে জামাতি ইসলামী আসলে কি মনে করে

ক্রিটিক্যাল জায়গা ক্রিটিক্যাল জায়গা যে এটা এখন আমাদের জাতির মুক্তি ক্ষত রেখে দিছে বিভিন্ন ধরনের ডিভাইডেশন আন্ডারস্ট্যান্ডিং পার্থক্য এটা যেরকম করে বাংলাদেশের সাথে পাকিস্তানের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রেই ক্ষতটা আছে আবার বাংলাদেশের অভ্যন্তরও সাধারণতর পক্ষ বিপক্ষের জায়গা থেকে ক্ষতটা আছে এই ক্ষতটা আমাদেরকে নিরাময়ের দিকে যেতে হবে এবং সেক্ষেত্রে সকল পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এখানে যেরকম করে জামাত ইসলামের দায়িত্ব আছে এটাকে রিকনসিলিয়েশন করার ঠিক একইভাবে জামাতের বাইরে যারা আছে তাদেরও দায়িত্ব আছে এটাকে রিকনসুলেশন করার আমি আমি মনে আগের সূত্র ধরে যে ফজলুর রহমান সাহেবের যে বক্তব্য উনি বলছেন দেখেন এখানে মুক্তিযুদ্ধের তিনটা পার্সপেক্টিভ আমি যেভাবে দেখি ওয়াইড স্পেকট্রামটা একটা পার্সপেকটিভ হলো যে আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করছে তারা মুক্তিযুদ্ধের দলীয়ভাবে মনোপলি করছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে একটা ফ্যাসিবাদ তারা করছে ঠিক আছে দেখেন আপনি শেখ মুজিবুর রহমান উনি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের নেতা ছিলেন ইন ইন সাম পার্সপেক্টিভ যদি উনি যুদ্ধ করেন না যুদ্ধের সময় ছিলেন না কিন্তু বাহাত্তর উনি যখন আসছেন সবাই ওনারকে নেতা মাই নাই দেশের আপনার প্রাইম মিনিস্টার করছে প্রেসিডেন্ট করছে তো সেই শেখ মুজিবকেও ওনারা ফ্যাসিবাদের আইকন বানায় ফেলছেন শেখ মুজিবুর রহমানের ছবিকে সামনে রেখা মূর্তিকে সামনে রেখা ভাস্কর্যকে সামনে রেখা ওনারা মুক্তিযুদ্ধরে একটা ফ্যাসিবাদী প্রজেক্টে দাঁড় করেছে তো আপনি তো এই ফ্যাসিবাদকে সমালোচনা না করে শুধু মুক্তিযুদ্ধটা গ্লোরিফাই করতে পারবেন না তাহলে তো ফ্যাসিবাদ আবার আসবে তো এটা হচ্ছে একটা পার্সপেক্টিভ আমি বলতে পারি ডক্টর কালিব ডক্টর এইটা পরিষ্কার করার জন্য আর কি এটা মানে আপনি তো শিক্ষক মানুষ এটা পরিষ্কার করার জন্য প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয় এই কথাটা নিয়ে আমার আপত্তি আসে আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি দুই নম্বর হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে একশো ভাগ একমত বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে তারা একটা ফেসিবাদী কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা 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 দেবত্ব সৃষ্টি করতে চাইছে যেটার বিপক্ষে আমরা ছিলাম কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা আওয়ামী লীগ থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে সেলিব্রেট করব কিন্তু এইখানে কিন্তু আমরা আওয়ামী লীগের বয়ানটাকে আবার ইয়ে করতে দেখলাম আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে আপনি যদি একটু পরিষ্কার করেন মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতা থাকবো আউয়ামী লীগের ব্যবসা করছি আওয়ামী লীগ বাদ দিব আমরা ব্যবসা করব না আমরা এটা ধারণ করব এটা ছিল আমার বোঝা কিন্তু এখন তো আমি দেখতেছি যে না মানে আওয়ামী লীগ যেটা আমি বিশ্বাস করতাম না যে ওরা না থাকলে আর মুক্ত থাকবে না এই ব্যাপারটার দিকে নেওয়া যাইতেছে আর কি সবকিছু দেখেন দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করেন তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেজিটিমাইজ করবে এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন আপনি যদি শেখ হাসিনার ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে তাদেরকে আবার টাউল ফিকার বানান তাহলে তো বাংলাদেশে আবার আওয়ামী লীগের ফ্যাসিবাদ চলে আসবে এটা তো আমাদের করা যাবে না আমি আপনার সাথে অ্যাগ্রি যে সেপারেশনটা করে আমাদের একটা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে একটা গণমানুষের জায়গায় একটা ঐক্যের জায়গায় যাইতে হবে এখন এখানে আর একটা এক্সট্রিম হইতে পারে যে এক্সট্রিমটা হলো যে আপনি মুক্তিযুদ্ধের লেজিটিমেসি কোশ্চেন করবেন যেখানে আপনি বলবেন যে না পাকিস্তান ভুল করে নাই আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল এইটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি কিন্তু আপনি যদি মেইন স্ট্রিম জায়গায় আমি যদি জামাতের ব্যাপারে বলি আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখনো এর ব্যাপারে বক্তব্য দেয় নাই কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়ন কত কোথাও এন্টারটেন করে নাই আপনি তো টপ লিডারশিপ তাদের ফর্মাল অফিসিয়াল পজিশনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেন করে নাই তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ফ্যাসিবাদ থেকে ডিকাপল করবেন এবং ডিকাপল করার পরে এটাকে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবেন আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিক্যাল জায়গা তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই না পারার কারণে এই অনত্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে আজকে আওয়ামী লীগের মতো একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হয়েছে ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের সাপ আছে তো এটা তো আপনি এত সহজ এটাকে মানে আমি দুইটা জায়গা আপনি বললেন যে এক্সট্রিম কিছু লোকের ব্যক্তিগত মতামত এটা হইতে পারে কিন্তু আমরা কিন্তু দেখছি দেখতেছি এইবার সরি এইবার ডাকসুতে যারা আমরা ইসলামী ছাত্র বলতে যারা চিনি তারা যে প্যানেল দিছে সেই প্যানেলের একজন গর্ব ভরে আমাদের একজন বীরশ্রেষ্ঠকে হাইজাকার বলে পাকিস্তানের আরেক যাকে পাকিস্তান মনে করে যে তাদের বীরশ্রেষ্ঠ তাকে গ্লোরিফাই করতেছে আমরা কিন্তু সুযোগ পাইলে এটা দেখতেছি যোগাযোগের ছাত্র হিসেবে কিন্তু আমরা এটা দেখি এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব কাল ফিগার বানানো এগুলি কোনো কিছু নাই আপনারা কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছেন আপনারা মানে সরি জামাত ইসলামী শিবির কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছে বিএনপিও যদি মুক্তিযুদ্ধের কথা বলে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ না এটা হচ্ছে কেউ কেউ বলে আমার মধ্যে যে খালেদ ভাই এই কনক্লুশনটা টানাটা ঠিক হবে না কেন ঠিক হবে না কারণ আপনি জামাতের এবং শিবিরের কোনো দায়িত্বশীল বিষয়ে আপনি এটা ডিরেক্টলি পাবেন না কিন্তু আমি আপনার সাথে অ্যাগ্রি করি আপনি যদি মানে কালেকটিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা অ্যাগ্রি করব যে দেয়ার ইজ আ ভেরি স্মল মাইনরিটি যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যে এটা মেইন স্ট্রিম না তাদের সাংগঠনিক পজিশন না এবং আপনি খুব স্পেসিফিকলি জামাতের টপ লিডারদেরকে আপনি তাদের আমার বোধ এবং সেক্রেটারি জেনারেল দুজনকে আপনি ইন্টারভিউ করছেন আমার মনে হয় না যে কোথাও আপনি এই ধরনের কোনো ইন্ডিকেশন পাইছেন কিন্তু এটা একটা সামাজিক ফেনোমেনা হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইলেও এক্সিস্ট করে এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি এবং আমি এটাও অ্যাগ্রি করি যে এটাকে আওয়ামী লীগের লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল এটার মূল জায়গাটা হইল আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে এবং এই জায়গায় মনিয়াপা এই যে ফজলুর রহমানের যে বক্তব্য এটাকে যে ক্রিটিক্যালি দেখতেছেন না আমি এটাকেও রাইট মনে করি না আপনি যদি ওনার বক্তব্য দেখেন আপনি দেখবেন যে উনি কে সরাসরি অস্বীকার করে এবং উনি চব্বিশ একটা কনফ্লিক্টিং জায়গায় নিয়ে দাঁড় করায় উনি মুক্তযুদ্ধ করছেন বিশ বাইশ বছর বয়সে আজকে যখন ওনার বয়সে আর একজন তরুণ চব্বিশ করতেছে এটা ওনার ভাল লাগতেছে না এটাকে উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে মৃত্যু করছেন তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার এবং ওনার রাজনৈতিক ফিলোসফি বিএনপির মেন স্টিম রাজনৈতিক ফিলোসপির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার আমরা এই প্রশ্ন তুলব কিন্তু আপনি কি মনে করেন যে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান চব্বিশের লিগেসি নিয়ে বা চব্বিশের আন্দোলনটা নিয়ে প্রশ্ন তুলেছেন নাকি চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে তাদের বিহেভিয়ার তাদের আচার আচরণ তাদের কথা এইটা এমন কি মানে এটা বলতে কেমন লাগে যে তারা তো আসলে বিএনপির পাশাপাশি জামায়াতি ইসলামীর সাথেও তারা যে আচরণ করেছে বা আমি যদি বলি ইসলামী চিত্র শিবিরের সাথে তারা যে আচরণটার দিকে যারা গেছে যেটা অনেকে এটা পছন্দ করেন নাই আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কথা আমি বলতেছি না কিন্তু এডভোকেট ফজলুর রহমান কি চব্বিশে তারা আন্দোলন করলো কেন সেটা নিয়ে প্রশ্ন করছেন নাকি আন্দোলন পরবর্তী সময় তাদের অবস্থান নিয়ে তারা প্রশ্ন করেছেন মানে চব্বিশের অভ্যুত্থানে কাদের অবদান আছে নাই সেই ব্যাপারে ওনার যে বক্তব্য আপনি দেখবেন সেই বক্তব্যের মধ্যে উনি সারাক্ষণ তুচ্ছ করেন বলেন যে এরা হলো নেতা না এরা হলো অভিনেতা এরা কিছু করে নাই

যারা বৈষম্য দিয়ে ছাত্র আন্দোলনে অর্গানাইজ করছে তাদের কন্ট্রিবিউশন আছে ছাত্র ওইখানে যারা ছিল তাদের কন্ট্রিবিউশন আছে তা আপনি এই টোটাল কন্ট্রিবিউশনকে একটা তুরি মাইরা উড়াই দিলেন তাহলে তো আপনি এটা প্রপার ওয়েতে এই সিচুয়েশনটাকে দেখলেন না তাই না তো উনি যেটা করেন আসলে সেটা হলো উনি সেভেন্টি ওয়ানে বুধ হয়ে থাকেন আর চব্বিশ আসলেই সেখানে ওনার সকল ইনকনসিস্টেন্সি

জিনিসটা হইল আপ মানে বিএনপি এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে যে বিষয়গুলি সামনে আনে সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামে আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়টা আসলে বিএনপির বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে বিএনপি জামাতে ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যে এইটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড়ো সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতি ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে ভোটের জায়গা থেকে যদি নাও হয় এবং বিএনপিকে এইটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে ছড়েন আমি আপনার প্রশ্নের জবাবটা দিই তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে বিএনপির পজিশনে আছেন উনি লাস্টলে ফজলুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দেশরিয়ে দিয়ে আরেকটা জালিমকে কে আনার জন্য কি আমরা এই করেছি আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন তো যখন একজন খদ প্রধান জামাতের প্রধান যখন এই কথা বলে ফজলুর রহমান তো প্রধান না ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি খালেদ ময়ুদ্দিন আপনিও এই পোস্টটা পেতে পারেন গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে কারণ দেশ নেচ্ছি বেগম বিএনপির দেশ নেচ্ছি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারে উপদেশটা নিয়োগটা সম্পূর্ণ একশো একশো পার্সেন্ট দলীয় পদ না ওটা হ্যাঁ তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায় তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না উনি যে এই কথাটা বলেছেন কই বিএনপি তো সেটা নিয়েও কোনো কথা বলে না এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদার নৈতিক দল এই জন্য বিএনপি অনেক কিছুই আপা আমি একটু বলি দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান একলাই শুধু এই কথা বলছেন তা না আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে আপনি শুনছেন অনেকেই বলছেন অনেকে বলছেন তো ডক্টর শফিকর রহমান একা করা যাবে না আমি আপনার প্রথম প্রশ্ন প্রশ্নের উত্তরটা দিই এইভাবে যে ভোটের যদি রাজনীতি হয় সত্যিকার আমার ভোটটা আমি দিব যাকে খুশি তাকে দিব আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে রাষ্ট্র পরিচালনায় আসতে পারে তো তাদের তাদের গায়ে লাগবে জিনিসটা এটা তো স্বাভাবিক ব্যাপার আর এখানে কোনো ঢাকডুল পিটায় বলেন জামাতার বিএনপি যদি ইলেকশন করে যদি ইলেকশন সলিড হয় তাহলে বিএনপি কত ভুটে এগিয়ে থাকবে এটা আমার আমার বলার বোধে দরকার পড়ে না এটা ইউ খালেদমহিউদ্দিন আপনি পারেন তো কিংবা গালিব সাহেবও পারেন তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো গালিব সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্র ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা শোনার ছেলে এই শোনার ছেলেদের আমার স্যালুট তো এই যে স্যালুটটা দিয়েছেন কেন যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে যেটা কি না আপনার উপদেষ্টা প্রধান উপদেষ্টা বললেন যে এই এটা কোনো লয় নাই এটা হয় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ বলেন আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ না এটা স্থগিত করলেন কিন্তু আপা আমি আওয়ামী লীগ আপা আপনি বিএনপি করেন আপা আপনি বিএনপি করেন আপনি এইটাকে সমালোচনা করতেছেন আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে কি কে পাখি দিবে কে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ডে আমরা কই রাখবো আমি আমি বিএনপি শোনেন আমি বিএনপি করি কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য আমার মনে হয় এটা আমি শুনি নাই বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে সব জায়গায় থাকে আর বড় দল হলে বড় ভাবে উৎসাহী থাকে সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন আপনি ধরে নেন ঠিক আছে ঠিক আছে আর এই যে সামাজিক ফেনোমেনার কথা বললেন উনি যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল জামাত থেকে